দেশ এবং প্রবাসে যে যেখানে আছে, আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আজকে আমি নতুন নতুন কবুতর দেখাবো। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে ডাইরেক্ট র ব্রিডের টেডি, আর এ জোড়ার দাম পড়বে অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। বেবি কবুতর, এটা হচ্ছে 4 ফেদারের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এর স্ট্যান্ডিং গেট আপ দেখুন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন। যে কোনো হাই ফ্লাইং কবুতর আমি দিতে পারবো, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। আর আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আপনারা টেডি ক্রয় করুন। ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ কবুতর আপনারা দেখুন, আর এর টিপ দেখুন। আর অনলি দাম চাচ্ছি 3000 টাকা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাসে যারা আছেন, Rafik Pigeon Brand-এর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা বলবো, অনেকে নতুন হয়তো ভাই যারা এরা জানেন না, আমার লোকেশন খুলনা দৌলতপুর, মহেশ্বর পাশা, আর এটা আমার লোকেশন। আপনারা যদি কবুতর বাসায় নিতে আসতে চান তাও দেওয়া যাবে, কারণ কবুতর আপনারা যদি আইসি নিতে চান তাও দেওয়া যাবে, কারণ আমার বাসা খুলনা দৌলতপুর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চাচ্ছি এজোড়া বেবি 3000 টাকা, এবং ইন্ডিয়া যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো। আপনারা নিঃসন্দেহে ক্রয় করুন। আজকের বেবিগুলো অসাধারণ। এবং আজকে আমি আবারও জানাই সবাইকে ঈদ মোবারক। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, আপনারা দেখেন, এজোড়া বেবি ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, র ব্রিডের ব্লাড লাইন কবুতর, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এজোড়ার দাম পড়বে অনলি 2000 টাকা একদম। এর টিপ স্টার্নিং ঠোঁট অনেক ভালো, মাশাআল্লাহ কবুতর দেখেন ভিউয়ার্স, আপনি স্টার্নিং দেখেন, দারুণ স্টার্নিং গেটআপ অনেক ভালো। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, 2000 টাকা টেডি দেখেন আপনার স্টার্নিং র ব্রিডের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। অনলি 2000 টাকা পাচ্ছেন বেবি। দেখেন এর স্টার্নিং গেটআপ, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা নেবেন Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে। অবশ্যই নতুন নতুন কালেক্ট পাবেন আপনারা। আর এজোড়ার দাম পড়বে অনলি বেবি 2000 টাকা, ডাইরেক্ট র ব্রিডের ওমান ব্লাড লাইনের টেডি। আপনারা দেখুন মাশাআল্লাহ কবুতর, অনলি 2000 টাকায় বেবি পাচ্ছেন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্রিডের কবুতর দেখেন, ডাইরেক্ট কেটিএম কবুতর বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম খোঁজেন যারা, আপনি স্ট্যান্ডিং গেট আপ দেখেন কেটিএমের, মাশাআল্লাহ কবুতর। অনলি দাম পড়বে, যারা দামাদামির অপশন নাই, 2500 টাকা দাম পড়বে, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। কেটিএম বেবি ব্লাড লাইনে দেখেন, চমৎকার ব্লাড লাইন র ব্রিডের কবুতর, আর এর স্ট্যান্ডিং অনেক ভালো। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম খোঁজেন, এর স্ট্যান্ডিংটা দেখুন ভিউয়ার্স, আপনারা মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আপনারা নিঃসন্দেহে কেটিএম বেবি কিনুন অনলি 2500 টাকায়। বেবি স্ট্যান্ডিং গেট আপ দেখুন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম এর দারুণ স্ট্যান্ডিং দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর।
দাঁড়ানো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এর স্ট্যান্ডিং গেট আপ কত ভালো। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনি নিত্য নতুন কবুতর কিনুন। অনলি 2500 টাকা, মাশাল্লাহ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 2500 টাকা পাচ্ছেন কেটিএম বেবি। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে 41, 41 নম্বর টেডি, 41 নম্বর টেডি। দেখুন আপনি স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। 41, 41 টেডি। আপনার যে কোনো কবুতর স্ক্রিনশট দিবেন, হাই ফ্লাইং কবুতর পাকিস্তানি ব্লাড লাইনে পাবেন আমার কাছে, র ব্রিডে ডাইরেক্ট। অনলি দাম চাচ্ছি এজোড়া, দামাদামির অপশন নাই, অনলি চাচ্ছি এজোড়া একদম 2000 টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এগুলো ফ্লাইং করবে, প্রত্যেকটা বেবি 10+ ফ্লাইং পাবেন আপনারা। 41 নম্বর টেডি কিনুন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওটা একটু লক্ষ্য করবেন এবং রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনলি পাচ্ছেন 2000 টাকা 41, 41 নম্বর টেডি। ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, টানবেন না। মাশাআল্লাহ কবুতর, আজকে যে কবুতরগুলো দেখাবো অনেক ভালো মানের কবুতর, অনলি 2000 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। 41, 41 নম্বর টেডি। এর স্ট্যান্ডিংটা দেখুন ভিউয়ার্স, অনেক ভালো মানের কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে, আপনি নিতে পারেন টেডি বেবি, যদি কেউ উড়ানোর জন্য নিতে পারেন। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দামাদামি কোনো অপশন নেই, এজোড়া দাম পড়বে অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। 1500 টাকা বেবি পাচ্ছেন। এটা হচ্ছে সাকি টেডি বেবি, আপনি নির্ভয় নিতে পারবেন অনলি 1500 টাকা। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে, একটা কামাগার বেবি সিঙ্গেল আর একটা টেডি বেবি ওয়ান ব্লাড লাইনের। যদি কারো আপনার লাগে সিঙ্গেল বেবি তাও দেওয়া যাবে অনলি 1500 টাকা এজোড়া, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি কিন্তু বলে দিছি ভিউয়ার্স, আর আমার জায়গার নামও বলে দিছি, খুলনা দৌলতপুর লোকেশন। আপনারা মোবাইল নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনারা পাবেন। আপনারা খুলনা দৌলতপুর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর কিনুন, বাংলাদেশ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি একটা কথা বলবো, বাংলাদেশ খুলনা দৌলতপুর, আপনারা এই জায়গাটার নাম চিনতে পারলে অবশ্যই। আর বিভিন্ন কবুতর আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। অনেক ভালো ভালো কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এক পেয়ার কবুতর আছে সাকি টেডি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। কারণ আমি একটা কথা বলি ভিডিওর সময় যে বাইরে এর ডিম আছে, এর বাচ্চা আছে, সেগুলো আপনারা দেখতে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। এই জোড়া সাকি টেডি আমি বাইরে নিয়েও দেখাবো। এই জোড়ার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই। যদি রানিং পেয়ার কবুতর নেন এই জোড়া 3500 টাকা, 3500 টাকা। এর দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ সব পাবেন। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে সাকি টেডি, দেখেন ডিমে বসা আছে। যদি কারো লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পাচ্ছেন 3000 টাকা এই পেয়ারটা, 3000 টাকা আপনারা পাচ্ছেন সাকি টেডি মাশাআল্লাহ কবুতর, রানিং পেয়ার কবুতর। আমি আরও কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এক পেয়ার আছে দেখেন 35 বাচ্চা হয়েছে, দেখেন বিয়ার্স বেবি আছে। যদি কারো বেবি সহ লাগে দিয়ে দেওয়া যাবে। 35 35 রানিং পেয়ার কবুতর, এজোড়ার দাম চাচ্ছে অনলি 4000 টাকা বেবি সহ।
ভিউয়ার্স, এক পেয়ার আছে গলালাল কবুতর, আপনারা ইতিমধ্যে জানেন গলালাল জেনারেশন মারাত্মক কবুতর। এজোড়ার দাম চাচ্ছে অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। আপনার নিঃসন্দেহে গলালাল কিনুন, একদম 3000 টাকা। ডাইরেক্টলি ওমান ব্লাড লাইনের ডিমে বসা আছে। আপনি স্ট্যান্ডিং গেট আপ দেখলে দেখেন, টিপ দেখেন, ঠোঁট দেখেন, মাশাআল্লাহ কবুতর অনলি একদম, কোনো কথা হবে না। এজোড়া আপনি যদি রানিং পেয়ার নিতে চান একদম 3000 টাকা, ডিমও আছে, আপনি ডিম সহ নিতে পারবেন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে টেডি 10 নম্বর, অনেকে জানেন 10 নম্বর টেডি অনেক ভালো মানে টেডি, ডিম পারছে, ডিম আছে সাথে, প্রত্যেকটা কবুতরের ডিম আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম চাচ্ছি এ জোড়া নিলে আপনি একদম 3000 টাকা। রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা পাচ্ছেন, 10 নম্বর টেডি, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি র ব্রিডের, যদি কেউ নিতে চান একদম দামাদামির অপশন নাই। এ জোড়ার দাম পড়বে অনলি 5000 টাকা। আপনার দামাদামি করতে পারবেন আলোচনার সাপেক্ষে। 5000 টাকায় ওমান ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ কবুতর নির্ভয় নিতে পারবেন। আর যে কোনো কবুতর পছন্দ হলে আপনার স্ক্রিনশট দিবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, দেখেন ডাইরেক্ট র ব্রিডের কবুতর সাকি টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার কবুতর কিনুন সাকি টেডি অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। 3000 টাকা রানিং পেয়ার পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর, একদম 3000, কোনো কথা হবে না। মাশাআল্লাহ কবুতর সাকি টেডি পাচ্ছেন আপনারা র ব্রিডের কবুতর একদম 3000 একদম। আপনারা অনেক সময় কালদম কবুতর খোঁজেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কালদম কবুতর খোঁজেন, এদের দাম পড়বে একদম 2000 টাকা। রানিং পেয়ার কবুতর একদম 2000 টাকা কালদম কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে সালারা, দেখেন ডিমে বসা আছে সালারা টেডি, আপনারা জানেন। অনলি এজোড়ার দাম পড়বে একদম 3000 টাকা সালারা টেডি, কোনো কথা হবে না, ডিমে বসা আছে একদম 3000। ভিউয়ার্স, এক পেয়ার গোলালাল কবুতর আছে, গোলালাল আরও কবুতর আছে, যদি কারো লাগে দিতে পারবো। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। ভিউয়ার্স, একটা সালারা টেডি নর আছে, যদি কারো লাগে র ব্রিডের একটু কবুতর অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। সালারা টেডি নর একদম 3000 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 3000 টাকা পাচ্ছেন সালারা টেডি নর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, যদি কারো লাগে একজোড়া ওমান ব্লাড লাইনের, একজোড়া কেটিএম ডাইরেক্ট মল্টিংয়ে আছে কবুতরগুলো দেখেন। ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করুন। আর এই দুই জোড়া যদি নিতে চান একদম 3000 টাকা করে। আর আজকের মতন আমি ভিডিও শেষ করলাম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আবার আজকেরা সকলকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সকলকে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।